এসো তোমরা একটু সামনের দিকে আসো। আচ্ছা, তোমাদের সম্ভবত বারো শেষ, তারা এগারো বারো শেষ, তেরো চোদ্দ পনেরো। আমরা সম্ভবত কোনো একটা ম্যাথ বাকি রাখছিলাম, সেটা ষোলোর ডি নাম্বারটা। এই ম্যাথটা কেমনে করাবো বলো তো? এত বেশি জায়গা লাগে ম্যাথটা। আচ্ছা, ষোলোর ডি। এর এই ম্যাথটা কিন্তু করার পরে সকল ব্যাচে বলে দিয়েছি এর আগে, আর কোনোদিন করা লাগবে না। তোমরা কি করতে চাও? মানে এত বড় যে এই বোর্ডে তিন লাইন হয়ে যায়, এই যে স্কোয়ার করতে হয়, তারপর আবার ক্যালকুলেশন বেশ বড় হয়ে যায়। কোনো ধরনের পরীক্ষা কখনো আসার সম্ভাবনা নাই, কোনো দিন কোনো পরীক্ষা আসার সম্ভাবনা নাই। আচ্ছা, করলেও লাস্টে করো, কারো যদি মন চায় যে পরীক্ষা আসে আসুক, না আসে না আসুক, আমি করবো তাই। তাছাড়া এটা বাদ দেওয়াটা বুদ্ধিমানের কাজ, বুঝছো? অনেক বড়, মানে বললাম কি তিন লাইন হয়ে যায়, যে স্কোয়ার গুলো করতে হয়, সবগুলো স্কোয়ার করতে হয়, তারপরে আবার হ্যাঁ না ছোট না, ওই যে স্কোয়ার করতে বেশ বড় করছিলাম তার আগে। এরপর জি নাম্বারটা দেখো, ষোলোর জি।
এখান থেকে শুরু, এখান থেকে শেষ। আচ্ছা, ষোলোর জি দেখো এটা দেয়া আছে। তো তুমি যদি প্রমাণের দিকে তাকাও, প্রমাণে আছে A naught plus A three plus A six, হ্যাঁ, মাঝখানে দেখো ওয়ান টু নয়, তারপর আবার কি থ্রি, তারপর ফোর ফাইভ না, আবার কি আছে সিক্স। তাহলে এই প্যাটার্নে চলতে থাকবে। তারপরে কি সেভেন এইট থাকবে না, থাকবে কি এইট, তাই না নাকি সরি নাইন থাকবে। তারপর দশ এগারো থাকবে না, থাকবে কি বারো, এইভাবে থাকবে। আর এরপরে প্রমাণের দেখো ইকুয়াল যেটা আছে থ্রির পাওয়ার এন মাইনাস ওয়ান, তো থ্রির পাওয়ার এন পাওয়ার একটা সুযোগ আছে আমাদের প্রমাণের রাইট সাইডে three power n minus one আছে তো, না এন মাইনাস ওয়ান না এন প্লাস ওয়ান। আচ্ছা, এই থ্রির পাওয়ার এন পাওয়ার একটা সুযোগ আছে যদি আমরা এক্স এর জায়গাতে জিরো বসাই। দেখো এক্স ইকুয়াল জিরো হলে, হ্যাঁ এক্স ইকুয়াল জিরো হলে one plus zero plus zero square কত হয়? ওয়ান। ওয়ানের পর এন মানে কি ওয়ান। আচ্ছা, এবার যদি ওয়ান বসাই, one plus one plus one square, তার মানে one plus one plus one square মানে ওয়ান, মানে থ্রি। আচ্ছা, তাহলে ওয়ান বসালে মোটামুটি থ্রির পাওয়ার এন পাওয়া যাচ্ছে। ওকে, তাহলে এক্স এর জায়গায় আমি বসাইছি কি ওয়ান, এ নট আছে এখানে ওরকমই থাকবে, plus A one x, x এর জায়গায় কি বসাইছি ওয়ান, তাহলে শুধু A one, A two one square মানে শুধু A two, A three one cube শুধু A three, A four one power four মানে শুধু এ ফোর। এইভাবে চলতেই থাকবে। তুমি হয়তো বলতে পারো ভাই লাস্টেরটা লিখলেন না যে, লিখি নাই। তুমি লাস্টেরটা কত তুমি কি জানো না? তো এটা না লিখলেও চলবে, তুমি জাস্ট কি করো এভাবে লিখতে থাকো। ওকে, প্রশ্ন হচ্ছে যে ওয়ান নিলাম, থ্রি পর এন আসলো, এরপর কি করব? তুমি কি প্রমাণের দিকে যদি ভালোভাবে লক্ষ্য করো, প্রমাণে কিন্তু একটা জিনিস আছে, তা হচ্ছে এই যে দেখো এ ওয়ান এর পরপরই কিন্তু এ থ্রি আছে, মাঝখানে সরি এ জিরোর পরিবর্তে এ নটের পরিবর্তে কিন্তু এ থ্রি আছে, মাঝখানে এ ওয়ান আর এ টু নাই, তাই না? বিষয়টা কি সেরকম না? ভাই এর সাথে আমি এমন কিছু যোগ করতে পারি, ধরো এ ওয়ান এর সাথে যদি তুমি এ ওয়ান ওমেগা আর এ ওয়ান ওমেগা স্কোয়ার যোগ করো, তাহলে কিন্তু সেটা জিরো হয়ে যায়। বিশ্বাস হয় না? কারণ এ ওয়ান কমন নিলে কি ওয়ান প্লাস ওমেগা প্লাস কি ওমেগা স্কোয়ার। তাহলে খুব সম্ভবত আমরা এখানে দেখো এ ওয়ান পাইছি, এ ওয়ান ওমেগা পাওয়ার জন্য এক্স এর আগে কত বসাইতে হবে?
এ ওয়ান ওমেগা পাওয়ার জন্য এখানে এ ওয়ান কি আছে? এক্স, তাহলে এক্স এর জায়গায় কি বসাইতে হবে? ওমেগা। তাহলে একটা কাজ করো, এক্স ইকুয়াল টু ওয়ান হলে এরপর এক্স ইকুয়াল টু ওমেগা হলে, আচ্ছা আমার মনে হয় না এগুলোর ব্যাখ্যা খুব টাইম নিয়ে দেওয়ার দরকার আছে। ওয়ান প্লাস এক্স এর জায়গায় কত বলো তো? আচ্ছা একটা লাইন বেশি লিখি, সমস্যা নাই। ওয়ান প্লাস ওমেগা প্লাস কি ওমেগা স্কোয়ার, তারপর কি আমি একবারে জিরো লিখতে চাচ্ছিলাম আসলে। তাহলে one plus omega plus omega square, তারপর কি এন। এরপর দেখো A naught, A one omega, A two omega square, A three omega cube, A four ওমেগার power four plus dot dot. আচ্ছা এটা হচ্ছে কত বলো তো? জিরো। তাহলে জিরো সমান তুমি যা পাচ্ছ A zero, A one omega, A two omega square, তারপর কত এ থ্রি, তারপর এ ফোর, ওমেগার পাওয়ার ফোর মানে কি প্লাস ডট ডট। আমার কথা কিছুই বোঝো নাই। দেখো এখানে আমরা ওয়ান দেওয়ার পরে যেটা পাইছিলাম এটার নাম দাও এক, ওমেগা নেওয়ার পরে তুমি এটা পাইছো, এটার নাম দাও দুই, এটার নাম দাও দুই। এবার চিন্তা করো ভাইয়া, আমরা যদি এই দুটাই যোগ করতাম এ নট কয়টা দুইটা, A one A one omega, তাহলে আমাদের এটাকে জিরো বানানোর জন্য আরেকটা কি লাগবে? এ ওয়ান ওমেগা স্কোয়ার। তার মানে এ ওয়ান একবার ওয়ান বসালে এক্স এর জায়গায় ওয়ান ছিল, এ ওয়ান শুধু, একবার এক্স এর জায়গায় ওমেগা বসাইছি, এ ওয়ান ওমেগা। তাহলে এবার এক্স সমান কি বসাইতে হবে? একবার ওয়ান নিচ্ছ, একবার ওমেগা, এবার কি বসাবো? Omega square. এবং এক্স ইকুয়াল ওমেগা স্কোয়ার হলে, ওমেগা স্কোয়ার হওয়ার মানে হচ্ছে দেখো ওয়ান প্লাস এক্স এর জায়গায় omega square plus omega square তার উপর স্কোয়ার, তাহলে ওমেগার পাওয়ার ফোর, তারপর কত M, A naught, A one, X এর জায়গায় কত বলো তো? ওমেগা স্কোয়ার, এক্স এর জায়গায় omega square plus A two, X এর জায়গায় ওমেগা স্কোয়ার তার উপর স্কোয়ার মানে ওমেগার power four, A three X এর জায়গায় ওমেগা স্কোয়ার তার পাওয়ার থ্রি, তার মানে ওমেগার power six, A four X এর জায়গায় ওমেগা স্কোয়ার তার পাওয়ার ফোর, তার মানে ওমেগার পাওয়ার কত? Eight plus dot dot.
এখন আশা করি এটার ব্যাখ্যা দিতে হবে না। ওমেগার পাওয়ার ফোর মানে কি ওমেগা না? তার মানে one plus omega square plus কি ওমেগা সমান কত? তাহলে এখান থেকে আবারও তুমি জিরো পাচ্ছ। এরপর এখানে দেখো A naught, A one omega square, A two omega power four মানে কি ওমেগা, এ থ্রি ওমেগার পাওয়ার সিক্স তার মানে কি ওয়ান। তারপর দেখো এ ফোর ওমেগার পাওয়ার এইট মানে কি ওমেগা স্কোয়ার। তোমরা চাইলে আরো বাড়াইতে পারো, যেমন দেখো এ ফোর ওমেগা এক্স এর পাওয়ার ফোর পর্যন্ত নিছি না, তোমরা কি করতে পারো এ ফাইভ এক্স এর পাওয়ার ফাইভ নিতে পারো, এ সিক্স হ্যাঁ এক্স এর পাওয়ার সিক্স নিয়ে দেখতে পারো, যদিও আসলে প্রয়োজন নাই, না নিলেও চলে। তুমি যদি আরো দুই একটা বাড়াও তাহলে তোমার ইমানটা আরো শক্তিশালী হবে। আচ্ছা, এবার দেখো এইটা, এইটা আর এইটা, এই তিনটা যোগ করো। এই তিনটা যদি যোগ করো, মানে আমরা এক দুই এবং তিন নম্বর ইকুয়েশন যদি যোগ করি তাহলে দেখো three power n plus zero plus zero. তাহলে তোমরা লেখো, আমার এখানে লিখলে জায়গার সংকট হয়ে যায়। আচ্ছা, তারপরে লিখতেছি যে এখন one plus one two plus three করে এক দুই তিন যোগ করে, তাহলে দেখো এক দুই তিনের বাম পক্ষে যদি যোগ করো three power n plus zero plus zero, তার মানে কত থ্রি পাওয়ার এন ইকুয়াল। বা আমরা তিনটা যোগ করতেছি মানে কি এটা এটা আর এটা যোগ করতেছি, তার মানে থ্রি এ not plus. এবার এইটা এইটা আর এটা, এই তিনটা যোগ করো। ভাই এই তিনটা যোগ যখন করবা তখন এ ওয়ান কমন নিলে থাকবে কত one plus omega plus omega square, মানে কি। তাহলে ভাই এই কাজটা একবারে করো, তোমার যদি একবারে করতে ইচ্ছা না করে তুমি যোগ করে রাখো, একবারে গণহারে সবগুলোকে যোগ করবা আগে, তারপর কমন নিবা। এরপর দেখো এই যে A two, A two omega square, A two omega, তাহলে এই তিনটা যখন যোগ করবা তখন এ টু কমন নিলে কি one plus omega square plus omega, তার মানে কি আবারও জিরো, তাহলে এ টু ইন্টু জিরো, তাই না? তোমরা অনেকে ধরে নিছো যে আমার দ্বারা এগুলো কিছু বোঝা হবে না, বা যাক আজকে এই চ্যাপ্টারটা শেষ করে দিচ্ছি। আহ আগামী দিন ইনশাআল্লাহ আমরা নতুন কিছু ধরবো। হ্যাঁ, নতুন কি ধরবো আমরা জানি না। বাহ, আবার আচ্ছা, সম্ভবত এটা তোমার এই পাশে দিতে হবে, ওইটাই পাশে, যারটা তাকে দাও। বাদন এসি দিবা চব্বিশে, মনে হতে পারে যে সতেরোতে দিলে আর একটু মনে হয় কুলিং বেশি হবে না। এটা মিনিং হচ্ছে সতেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আসবে। আসলে আমাদের রুমের টেম্পারেচার এখন পর্যন্ত সতেরো ডিগ্রিতে কখনো আসে না, চব্বিশ আসলে তাই ঠান্ডা লাগে। এটা এসির জন্য ভালো। আসলে পারতেছে না, বুঝছো? এই যে এতক্ষণ বন্ধ কেন ছিল জানো? মানে প্রেশার প্রেশার নিচ্ছিল, হ্যাঁ, আর প্রেশার নেওয়ার ফলে তোমার তার পুড়ে গেছিল। এই যে এখন তার ঠিক করবে। আসলে এসির প্রবলেম না, প্রবলেম হচ্ছে তোমার লাইনে, বুঝছো? এর আগে তারটাও মোটা তার নিচ্ছে, তারপরেও প্রবলেম। আচ্ছা, এরপর দেখো, এরপর A three A three A three কয় পিস? প্লাস। এরপর দেখো A four A four omega A four omega square, তার মানে কি অবশ্যই কি আসবে? এ ফোর কমন নিলে one plus omega plus omega square, তার মানে জিরো। তারপরে আবার কি বলতো A five A five omega square, মানে আলটিমেটলি তারপরেরটা কি হবে? জিরোই কিন্তু হবে, তাই না? এই যে আগেরটা কি দেখছো না? তারপরে আবার গিয়ে কি হবে? থ্রি এ সিক্স হবে না, ফোর হবে না, এ ফোর তো জিরো হয়ে গেছে, তারপরে এ ফাইভ ও জিরো হবে, তারপরে আবার কি এ সিক্স, তাই না? তারপরে কি সেভেন এইট জিরো হবে। বাকিগুলো কি দেখার দরকার আছে? আচ্ছা, যদি খুব ইচ্ছা করে বাসায় গিয়ে আরো কয়েকটা করে দেখতাম। আচ্ছা, তাহলে আমাদের এই লাইনের পরের লাইনটা এইটা। এখন ভাইয়া এখানে থ্রি এ থ্রি, তারপর থ্রি এ সিক্স, এরপর থ্রি এ নাইন, এখানে থ্রি এ not, মানে কি প্রত্যেকটা পদের সাথে একটা করে কি আছে? তাহলে থ্রি কে কমন নেওয়া যাবে না। আচ্ছা, থ্রি যদি কমন নাও তাহলে কত হয়?
এভাবে কি চলতেই থাকবে। আচ্ছা, এই পাশে আছে দেখো থ্রি পাওয়ার কত এন। এবার পরের লাইনটাতে এই যে থ্রি যদি এই পাশে চলে আসে, থ্রির পাওয়ার এন, এটা আসলে কি one by three A naught A three A six plus তো মানে গরম, মানে খুবই খারাপ অবস্থা। আচ্ছা ভাইয়া, আশা করি এই বয়সে এটার ব্যাখ্যা না দিলেও চলবে। দেখো এই থ্রি পাওয়ার এন, এখানে থ্রি পাওয়ার কত আছে ওয়ান, সেম জিনিস গুণ আকারে থাকলে পাওয়ার গুলো হয় যোগ, আর এখানে আছে কি ভাগ, তাহলে পাওয়ার গুলো, তাহলে তুমি যে কাজটা করবা three power n minus one A naught A three A six plus dot dot. এটা আচ্ছা, এটা দেয়া আছে, প্রমাণ করতে হবে f of zero, f of one, f of three dot dot f of n সমান কিছু একটা। না না, এইরকম গরম চলতে থাকলে তো খুবই সমস্যা। ঠান্ডা গেছে না? আচ্ছা, ওটা একটু লাগাই দাও তো, পর্দাটা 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 আশপাশে নজর চলে যায়, মানসিক শান্তি পাচ্ছেন। আমি জানি যে একইভাবে কুলিং হয়ে চব্বিশ ডিগ্রিতে আসার পরে বন্ধ হয়ে যাবে, তারপরে মানসিক শান্তি পাচ্ছি না চব্বিশ ডিগ্রি, আর একটু কমায় মানসিক শান্তি। এতে যে তোমার আসলে ঠান্ডা যে বেশি হবে তা কিন্তু একইভাবে ঠান্ডা হতে হতে রুমের টেম্পারেচার যখন চব্বিশে আসবে তখন বন্ধ।
তোমাদের অনেক এরকম হয় কি যে মশারির ভিতরে অনেক সময় মনে হচ্ছে যে বোধহয় অক্সিজেন কম আসতেছে, এটা খুব কমন, অনেকেই দেখছি মশারি লাগালে অক্সিজেন মনে হচ্ছে যে অক্সিজেন বোধহয় ঢুকতে পারতেছে না ভিতর দিয়ে। আচ্ছা, যাকে একটু ঠান্ডা হয়ে নিলাম, হ্যাঁ এখানে নিচে বসে। এবার দেখো এখানে আমি চাইলে লিখতে পারি ওমেগার power three n into omega one minus ওমেগার power three n into omega square. তুমি যে কাজটা করো, তুমি গুণ করে দাও, নর্মালি যে গুণটা গুণ করে দাও, ওয়ান দিয়ে আগে দুটাকে গুণ করে দাও, তাহলে যা হবে ওয়ান মাইনাস ওমেগার power three n into omega square. এবার এটা দিয়ে যখন গুণ করবে, এটা দিয়ে এর সাথে গুণ করে দিলে, আচ্ছা আমার মনে হয় এটার ব্যাখ্যাটা এর আগেও দিয়েছি, নতুন করে না দিলেও চলবে, একবারই লিখে ফেলি,
আমি সেটাই বললাম ভাই যে ওটা তো ভালো আমি সেটাই বলছি।
তাই না? দিয়েছিলাম না ঠিক এর আগের যে ম্যাথটা, অর্থাৎ এফ নাম্বার ম্যাথটা সম্ভবত, ওমেগার পাওয়ার থ্রি এন কত হবে? ওয়ান, কারণ এন এর মানটা ওয়ান বসাও, তার মানে কি ওমেগার পাওয়ার থ্রি, টু বসাও তার মানে সিক্স, থ্রি বসাও নাইন, তার মানে এটা সমান কত? ওয়ান। আমরা এর আগে বলেছিলাম না ওমেগা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা কি ওয়ান। এবার গুণ করে দাও, তোমার জন্য গুণ করাটা আরো সহজ হবে। ওয়ান দিয়ে গুণ করে দিলে ওয়ান মাইনাস কত? ওমেগা স্কোয়ার, মাইনাস ওমেগা দিয়ে গুণ করে দিলে মাইনাস ওমেগা প্লাস কত? Omega cube. আচ্ছা ওয়ান, এইটুকুতে তুমি যদি ব্র্যাকেটটা নাও তাহলে ওমেগা স্কোয়ার প্লাস কি ওমেগা, আর ওমেগা কিউব সমান কত? ওয়ান। এবার দেখো one omega plus omega square সমান কত মনে আছে? মাইনাস ওয়ান না? তুমি জানো না one plus omega plus omega square সমান কত? জিরো। তাহলে ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান মাইনাস ওয়ান প্লাস ওয়ান। তাহলে দেখো one plus one plus one কত? ওয়ান প্লাস এক প্লাস ওয়ান সমান কত? এফ অফ এন সমান থ্রি হলো না, তাই তো? আচ্ছা এফ অফ এন সমান থ্রি হয়েছে। আচ্ছা এফ অফ এন এর জায়গায় আমি কি বসাতে পারবো? জিরো বসাইতে পারবো, তখন কি হবে? থ্রি হবে। এফ অফ এন যেহেতু থ্রি হয়েছে তার মানে এন এর যে কোনো মানের জন্য কি হবে? থ্রি, যে কোনো পূর্ণ সংখ্যার জন্য কি থ্রি হবে। এটা মান ওয়ান বসাও থ্রি, টু বসাও থ্রি বসাও ফোর বসাও, মাইনাস ওয়ান বসাও, মাইনাস টু বসাও, মাইনাস থ্রি বসাও, তাই না? ঘোড়ার ডিম বসাও, তার মানে আমরা কনফার্ম যে এফ অফ এন হচ্ছে কত? থ্রি। ওকে, যদি এটা হয় তো এখন আমরা ম্যাথটা শুরু করব। এখন এই ম্যাথটার প্রথম যে অংশটা, এটা বাম পক্ষের দিকে তাকাও, আছে f of zero, f of one, f of two, dot dot f of n. আচ্ছা, আমরা তো জানি এফ অফ এন মানে যেহেতু থ্রি, তার মানে এফ অফ ওয়ান মানেও কত? থ্রি। এই যে এফ অফ জিরো এর পরিবর্তে কত লেখা যাবে? Three. F of one three, f of two এখানে কত? থ্রি। কি হলো ভাইয়া, বুঝি না। আচ্ছা, ধরো এফ অফ জিরো নাই পৃথিবীতে, হ্যাঁ, এন এর মান যদি দশ হয় তাহলে তুমি কি বলতে পারো এরকম এন এর মান দশ হলে এরকম টোটাল কয়টা হবে? দশটা না? দশটা হবে কিনা? তাহলে থ্রিও কয়টা হবে? তোমরা জানো না, আমরা যদি তোমাকে বলি যে পাঁচটা সরি তিনটা পাঁচ গুণ করো, তাহলে বলো তো এটা কি হবে? পাঁচের পাওয়ার কত হবে? যদি আমি বলতাম দশটা পাঁচ গুণ করো, পাঁচের পাওয়ার টেন হতো। ভাইয়া এখানে দেখো, এখানে যদি এন এর মান যদি টেন হয় তাহলে এইগুলোকে গুণ করে থ্রির পাওয়ার কত লিখবা? যদি এন যদি বিশ পর্যন্ত হতো, তুমি কি কথা বলে দিছে এন এর মান টেন বা টোয়েন্টি এরকম কিছু বলছে? আছে এরকম কিছু না। কত পর্যন্ত আছে? তাহলে থ্রি পাওয়ার টেন হবে নাকি এন হবে? এন হবে। আচ্ছা, এবার হাতটা যদি টান দেই, এফ অফ জিরো একটা পড়ে আছে না, তার জন্য একটা থ্রি আছে না, তাহলে এখানে একটা থ্রি, তাহলে এই থ্রি পাওয়ার কত? ওয়ান। তোমরা অনেক ভাবতেই পারো যে ভাই ওয়ান থেকে তো শুরু করলেন, বাট জিরোর জন্য তো একটা থ্রি আছে নাকি? ওই থ্রিটা হচ্ছে এইটা, আর এখান থেকে এন পর্যন্ত থ্রি পাওয়ার কত? এন। এখন তুমি জানো সেম জিনিস গুণ আকারে থাকলে পাওয়ার গুলো কি হয়, তাহলে এখানে কি হবে? Three power n plus one. হ্যাঁ, এটি কিন্তু আমাদের রাইট সাইড। আচ্ছা, এই ম্যাথটার আরেকটা অংশ আছে, দুইটা প্রমাণ আর কি। আরেকটা প্রমাণ দেখো, উঠাইছো এটা সবাই? হ্যাঁ, হুম, আচ্ছা, এটা সমান কিছু একটা প্রমাণ করতে বলছে। তো তুমি দেখো এটা তো থ্রি, তাই না? এটার জন্য তো কত আসবে? থ্রি আসবে, এর জন্য থ্রি আসবে, এর জন্য থ্রি, এর জন্য থ্রি, জন্য থ্রি, এর জন্য থ্রি। আচ্ছা, তো আমরা এতদূর চিন্তা না করে আমরা সর্বপ্রথম চিন্তা করব এখান থেকে এইটুকু। আমার কথাটা বুঝতে পারছো? আমি এফ অফ জিরো না, এফ অফ ওয়ান থেকে এফ অফ টেন পর্যন্ত যদি চিন্তা করি তাহলে প্রত্যেকটার জন্য একটা করে কি পাওয়া যাচ্ছে? থ্রি। তাহলে ওভারঅল কত হবে বলতো? থ্রি পাওয়ার এন হবে। তাহলে এইটুকু থেকে আমরা পাচ্ছি থ্রি পাওয়ার কত? এন। তার আগে এই যে এফ অফ জিরোর একটা থ্রি, এই থ্রিটা এটা, তাই না? হ্যাঁ, আবার এদিক থেকে চিন্তা করো তো ওয়ান টু এভাবে কি এন পর্যন্ত না? যদি সবগুলো কি মাইনাস হোক, বাট মাইনাস হোক তার জন্য কি থ্রি না? তাহলে এখান থেকে কত সংখ্যক আছে? এই এদিক থেকেও কি এন সংখ্যক না? তুমি এইভাবে চিন্তা করো, এখান থেকে এতটুকু কত সংখ্যক? এন সংখ্যক। যদি এন এর মানটা এখানে মাইনাস টেন হতো, কিন্তু সংখ্যাটা কয়টা হতো? দশটা। বাট প্লাস হোক আর মাইনাস হোক প্রত্যেকটার জন্য একটা করে কি পাওয়া যাচ্ছে? থ্রি। তাহলে এখান থেকে ওই দশটা গুণ করলে কত হতো ভাই বলো তো? থ্রি পাওয়ার মাইনাস হবে না? দেখো তো মাইনাসের জন্য কি প্লাস না মাইনাস? প্লাস, তাই না? তাহলে পদ সংখ্যা কয়টা হোক? দশটা পদ হলে থ্রি পাওয়ার কত হতো? টেন। বা পদ সংখ্যা কত? মাইনাস এন হোক, বা পদ সংখ্যা কি মাইনাস হয়? তুমি কখনো দেখছো যে মাইনাস পাঁচটি পদ আছে এখানে? এরকম কি হয় না? পদ সংখ্যা কিন্তু টেন সংখ্যক পদ, তাই না? তাহলে দেখো তো, তাহলে এখান থেকেও কি পাওয়া যাবে বলতো? থ্রি পাওয়ার এন। তাহলে এখন তুমি তো নিঃসন্দেহে এরকম ফাঁকা করে লিখবা না, তুমি একটু কাছাকাছি লিখবা আর কি। তাহলে এখন দেখো তো ভাই, সেম জিনিস গুণ আকারে থাকলে পাওয়ার গুলো কি হয়? যোগ। তাহলে থ্রি পাওয়ার এন, এখানে একটা এখানে একটা এন, তার মানে থ্রি পাওয়ার এন কয় পিস? প্লাস কত? এটা আমাদের কিন্তু অ্যান্সার। তবে এখানে এই যে এত ফাঁকা খারাপ দেখাচ্ছে, তোমরা আর কি মানে ঠিক করে নিও।
আজান দিয়ে দিছে না, নামাজটা দ্রুত পড়ে আসে, আসলে দেরি হয়ে গেছে। হ্যাঁ, নামাজটা পড়ে আমরা আজকে চ্যাপ্টারটা শেষ করে দিব, সমস্যা নেই। যারা বুঝতেছো না আগামী ক্লাস থেকে ইনশাল্লাহ সবই বুঝবা। আচ্ছা, আমাদের মোটামুটি এখানকার বাকি যে ম্যাথগুলো আছে তার একটা বড় অংশ যেগুলো তোমরা আসলে আজকে শেষ করে দিও, আগামী দিন তোমাদের পরীক্ষা।